বাংলাদেশের রাজনীতিতে একসময় যাদের বলা হতো বিতর্কিত, সেই বাংলাদেশ জামায়াতে ইসলামী আজ আবার আলোচনার কেন্দ্রবিন্দুতে। অনেকেই ভাবতেন যুদ্ধাপরাধের মামলার পর এই দলের রাজনীতি হয়তো চিরতরে শেষ হয়ে যাবে, কিন্তু বাস্তব চিত্রটা পুরোই আলাদা। সময়ের পরিক্রমায় জামায়াত আবার ফিরে এসেছে আলোচনায়। প্রশ্নটা এখন, সব প্রতিকূলতা সত্ত্বেও কেন জামায়াতের জনপ্রিয়তা দিন দিন বাড়ছে? চলুন একে একে দেখা যাক জামায়াতের জনপ্রিয়তার পাঁচটি কারণ। নাম্বার এক, আদর্শভিত্তিক রাজনীতি ও ধর্মীয় বিশ্বাসের গভীর প্রভাব। বাংলাদেশের রাজনীতিতে অনেক দল সময়ের সঙ্গে পাল্টে যায়, কেউ আদর্শ বদলায়, কেউ ক্ষমতার জন্য আপোষ করে। কিন্তু জামায়াত দীর্ঘদিন ধরে ইসলামী আদর্শ এবং মূল্যবোধকে কেন্দ্র করে তাদের রাজনীতি চালিয়ে আসছে। তারা সবসময় বলে এসেছে, রাজনীতি মানে শুধু ভোট নয়, এটা একটা আমানত, এটা একটা দায়িত্ব। এই ধারাবাহিক আদর্শিক অবস্থানেই তাদের আলাদা করে তুলেছে। দেশের গ্রামীণ সমাজে কিংবা মসজিদ কেন্দ্রিক এলাকায় এই বার্তা অনেক গভীরভাবে গেঁথে আছে। বিশেষ করে ধর্মপ্রাণ জনগোষ্ঠী মনে করে জামায়াতের রাজনীতি ধর্ম থেকে বিচ্ছিন্ন নয়। এই বিশ্বাস থেকেই তারা এখনও এই দলটিকে নৈতিকতার প্রতীক হিসেবে দেখে। নাম্বার দুই, বলা যায় সংগঠিত কাঠামো এবং প্রশিক্ষিত নেতৃত্ব। বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর মধ্যে জামায়াতের অন্যতম শক্তি হল তাদের সংগঠন। এই দলটি শুধু রাজধানী কেন্দ্রিক নয়, গ্রাম থেকে ইউনিয়ন, উপজেলা থেকে জেলা, প্রতিটি স্তরে তাদের কমিটি আছে। তাদের কার্যক্রম নিয়মিত, সদস্যরা প্রশিক্ষিত এবং প্রতিটি সিদ্ধান্ত নেওয়া হয় সংগঠনের নিয়ম মেনে। যেখানে অন্য দলগুলো মৌসুমি রাজনীতিতে ভর করে, জামায়াত সারা বছর ধরে সদস্যদের মাঝে যোগাযোগ রাখে। তারা বই পড়া, সভা, প্রশিক্ষণ এবং সামাজিক কার্যক্রমের মাধ্যমে সদস্যদের রাজনৈতিকভাবে সচেতন রাখে। আর এ কারণেই দেখা যায় দল নিষিদ্ধ থাকলেও তাদের মাঠের কর্মীরা হারিয়ে যায় না। এই শক্তিশালী সাংগঠনিক ভিত্তিই জামায়াতকে টিকিয়ে রেখেছে অন্যদের থেকে আলাদা করে। নাম্বার তিন, কারণ হিসেবে বলা যায় সামাজিক ও মানবিক কর্মকাণ্ডে উপস্থিতি। রাজনীতির বাইরে জামায়াতের জনপ্রিয়তার আরেকটি বড় কারণ হল তাদের সামাজিক কার্যক্রম। যখন দেশে প্রাকৃতিক দুর্যোগ হয়, বন্যা, ঘূর্ণিঝড় বা করোনা, তখন জামায়াতের স্বেচ্ছাসেবকরা মাঠে থাকে। তারা ত্রাণ বিতরণ করে, খাবার সরবরাহ করে, ক্ষতিগ্রস্তদের পাশে দাঁড়ায়। অনেকে বলে এই মানবিক কাজগুলোই জামায়াতকে সাধারণ মানুষের মনে জায়গা দিয়েছে। এমনকি দলীয় রাজনীতি নিয়ে ভিন্ন মত থাকলেও অনেকে তাদের সামাজিক সংগঠনগুলোর কাজের প্রশংসা করেন। এটা তাদের জন্য তৈরি করেছে একটা নৈতিক ইমেজ, যে ইমেজ অন্য দলগুলো অনেক আগেই হারিয়ে ফেলেছে।
নাম্বার চার, কারণ হল বিকল্প নেতৃত্বের অভাব ও হতাশ জনগোষ্ঠী। বাংলাদেশের জনগণ বছরের পর বছর ধরে একই দুই দলের রাজনীতি দেখে আসছে, আওয়ামী লীগ আর বিএনপি। এক দল ক্ষমতায় থাকলে অন্য দল প্রতিশোধ নেয়, আবার ক্ষমতায় এলে আগের দলের লোকদের হয়রানি করে। এই দুই দলের পালা করে রাজনীতিতে মানুষ অনেকটা ক্লান্ত। ফলে জনগণের এক অংশ বিকল্প খুঁজছে, যেখানে থাকবে আদর্শ, সেবা আর সততা। এই জায়গায় এসে জামায়াতকে অনেকে সম্ভাব্য বিকল্প হিসেবে ভাবছে, বিশেষ করে শিক্ষিত তরুণ সমাজ, যারা পুরনো দলগুলোর রাজনীতিতে নিরাশ। তারা জামায়াতের নীতিনিষ্ঠ রাজনীতির দিকটা নতুনভাবে মূল্যায়ন করছে। এই বাস্তবতাই জামায়াতকে রাজনৈতিকভাবে আবার প্রাসঙ্গিক করে তুলেছে। সর্বশেষ কারণ হিসেবে বলা যায় নতুন প্রজন্মের কাছে ইসলামী চেতনার পুনর্জাগরণ। বর্তমান সময়ের তরুণ সমাজে ধর্মীয় চেতনার একটা নবজাগরণ দেখা যাচ্ছে। সোশ্যাল মিডিয়ায় ইসলামিক বিষয়ে ধর্মভিত্তিক কন্টেন্ট, বক্তৃতা সবকিছুই ব্যাপক জনপ্রিয়। এই প্রেক্ষাপটে জামায়াতের ইসলামী ভাবধারা নতুন প্রজন্মের সঙ্গে আবারও সংযোগ তৈরি করেছে। তারা মনে করে ইসলামী মূল্যবোধেই হতে পারে দুর্নীতিমুক্ত রাজনীতির ভিত্তি। আর এখানেই জামায়াতের জনপ্রিয়তা নতুন উচ্চতায় পৌঁছেছে। যুবকরা অনেকে রাজনৈতিকভাবে সক্রিয় না হলেও জামায়াতের আদর্শে আকৃষ্ট হচ্ছে। তারা ইসলামকে শুধু ধর্ম হিসেবে নয়, রাষ্ট্র ও সমাজ পরিচালনার এক আদর্শিক পথ হিসেবে দেখতে শুরু করেছে। সবশেষে বলা যায়, জামায়াতের জনপ্রিয়তা কেবল রাজনৈতিক স্লোগানে সীমাবদ্ধ নয়, এটা এসেছে তাদের দীর্ঘদিনের সংগঠিত প্রচেষ্টা, আদর্শভিত্তিক অবস্থান, মানবিক কাজ এবং ইসলামী চেতনার সংমিশ্রণ থেকে। তারা হয়তো এখনও আনুষ্ঠানিকভাবে নির্বাচনে সেভাবে অংশ নিতে পারেনি, কিন্তু জনমনে তাদের উপস্থিতি ক্রমেই বাড়ছে। রাজনীতির এই প্রতিযোগিতামূলক ময়দানে আগামী দিনে হয়তো তারাই হয়ে উঠবে পরিবর্তনের প্রতীক।